হাত মিলাচ্ছে ইরান ইসরায়েল, স্বপ্ন না, এটা বাস্তব ছবি। যে ইরানের শিরদাঁড়া ভেঙে দিতে চাইছে ইসরায়েল, সেই দুই দেশের ভিন্ন রূপ অবাক করবে আপনাকে। তাহলে কি গোটা বিশ্ব যা দেখছে সবটাই ভুল? দাঁড়িয়ে যান, একদম মিথ্যে নয়। এই ইরান ইসরায়েলের হাত মেলানোর ছবি বাস্তবে ঘটেছে। ভয়ঙ্কর শত্রুকে ঠেকাতে এক হয়েছে এই দুই দেশ। আমেরিকার সবটাই জানা, সেই পরম শত্রু আর কেউ নয়, ইরাক। আর যে বাস্তব ছবির কথা বলা হচ্ছে সেটা এখনকার নয়, অতীতের। কিন্তু এটা ভাবতেও তো অবাক লাগে, যে দুটো দেশের মধ্যে এখন আদায় কাঁচকলায় সম্পর্ক, যে দুটো দেশের মধ্যে যুদ্ধের তীব্রতা ক্রমেই বাড়ছে, যে দুটো দেশ একে অপরকে এক চুল জমি ছাড়তে নারাজ যুদ্ধের ময়দানে, যে দুটো দেশের যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে বাড়াচ্ছে, তারাই কিনা একসময় হাত মিলিয়েছিল। আসলে পরিস্থিতি কখনো এমনও তৈরি হয় যখন শত্রুর শত্রু পরম বন্ধু হয়। ইতিহাস বলছে 1960-এর দশকে ইসরায়েল এবং ইরান উভয়েরই শত্রু হয়ে উঠেছিল ইরাক। ইসরায়েল যখন আরব শাসনের বিরুদ্ধে বড়সড় সংগ্রামে জড়িয়ে পড়েছিল, ঠিক তখনই শাহের অধীনে থাকা ইরান ইরাককে তার নিরাপত্তা এবং আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখেছিল। সেই কারণেই হাত মিলিয়েছিল ইসরায়েলের ধুরন্ধর গোয়েন্দা সংস্থা মোসাদ এবং ইরানের বিশেষ পুলিশ বাহিনী সাভাক। মোটো ছিল একটাই, ইরাকের বিরুদ্ধে কুর্দ বিদ্রোহীদের শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। ইরাককে প্রায় কোণঠাসা করে দেওয়া হয়েছিল। শুধু ইরান ইসরায়েল তো নয়, ইরাককে ঠেকাতে ইরান এবং ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছিল তুরস্ক। ট্রাইডেন্ট নামে একটা ত্রিপক্ষীয় গোয়েন্দা জোট গঠন করে ফেলেছিল তিন দেশ। ইসরায়েল ইরান ঘনিষ্ঠ হয়ে উঠেছিল। সামরিক গোয়েন্দা সম্পর্ক এই দুটো দেশের মধ্যে অনেক বেশি গভীর হয়েছিল সেই সময়। কিন্তু ছন্দপতন ঘটে 1979-তে। ইরানে ইসলামিক বিপ্লবে সেদেশের রাজনৈতিক দৃশ্যপটকে ব্যাপকভাবে প্রভাবিত করে। রাতারাতি ইসরায়েল বিরোধী মনোভাব তৈরি হয় ইরানে। তবে ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খোমেইনি ক্ষমতায় আসার পরেও নতুন শাসকরা ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। ইরান ইরাক যুদ্ধের কারণেই তখন ইরাকের তৎকালীন শাসক সাদ্দাম হোসেনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার জন্য ইসরায়েলকে পাশে চেয়েছিল ইরান। ইসরায়েলও ইরানকে সাহায্য করার সুযোগ ছাড়তে চায়নি। বিশেষ করে আঞ্চলিক আধিপত্য এবং পারমাণবিক ক্ষমতা অর্জনের জন্য বাগদাদের উচ্চাকাঙ্ক্ষাকে ভালোভাবে দেখেনি ইসরায়েল। সেই সময় ইরানকে অস্ত্র সরবরাহ করেছিল ইসরায়েল। ইসরায়েলি সামরিক সহায়তার বিনিময়ে খোমেইনির প্রশাসন অনেক ইরানি ইহুদিকে ইসরায়েল বা আমেরিকায় অভিবাসনের অনুমতি দিয়েছিল। 80-র দশকের মাঝামাঝি ইরানের সামরিক সহায়তার প্রয়োজনীয়তা একটা জটিল পর্যায়ে পৌঁছেছিল। ইরান ইরাক যুদ্ধের ফলে দেশের অনেক সম্পদ নষ্ট হয়েছিল, অর্থনীতি প্রায় ধ্বংসের মুখে ছিল। তবে অস্ত্র চুক্তির জন্য লাভ হয়েছিল ইসরায়েলের। ইরান ইরাক সংঘাতের মধ্যেই 1980 সালে গোপনে ইরানকে আমেরিকার তৈরি যুদ্ধবিমানের জন্য 250টা অতিরিক্ত টায়ার সরবরাহ করেছিল ইসরায়েল। কিন্তু কলকাঠিটা নেড়ে দিল আমেরিকা।
তবে ইরানের হাতে আমেরিকার 52 জন কূটনীতিক বন্দী থাকায় ইসরায়েলকে আমেরিকা নির্দেশ দিল যে বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত যেন অস্ত্র সরবরাহ করা না হয়। ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী মেনাচেম বেগিন আমেরিকার চাপে পড়ে রাজি হলেন। এরপর ইরানের সামরিক লেনদেন বন্ধ হলো, ছেদ পড়ল ইরান ইসরায়েল বন্ধুত্বে। সেই সময় আনুমানিক 60,000 ইহুদি ইরানে বাস করতেন। ইসরায়েলের আশঙ্কা ছিল তারা অস্ত্র সরবরাহ বন্ধ করলো বলে ইহুদিদের উপর যেন অত্যাচার না করে ইরান। উদ্বেগের মাঝেই 90-এর দশকে ইসরায়েল এবং ইরানের মধ্যে সহযোগিতা পুরোপুরি শেষ হলো। যে ভূরাজনৈতিক কারণগুলোর জন্য তারা এক হয়েছিল, সেই সব সমস্যা ধীরে ধীরে বন্ধ হলো। এরপরই দৃঢ়ভাবে ইসরায়েল বিরোধী পন্থা অবলম্বন করল ইরান। হিজবুল্লাহ এবং হামাসের মতো সংগঠনগুলোকেও সমর্থন করতে শুরু করলো। 2006 সালে হিজবুল্লাহ এবং 2008 সালে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে ইরান সমর্থন জুগিয়েছিল সশস্ত্র সংগঠনগুলোকেই। একসময়ের বন্ধু পরম শত্রুতে পরিণত হলো। ইরান ইসরায়েল সম্পর্কের চির পরিণত হলো ফাটলে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে বর্তমানে সেই দুই দেশের মুখ দেখাদেখি বন্ধ। তার মধ্যেই আক্রমণ এবং পাল্টা আক্রমণ শুরু হয়েছে সম্প্রতি। পশ্চিম এশিয়ার আকাশে শক্তিধর দুই দেশের মধ্যে যে কোনো সময় ফুল ফর্মে যুদ্ধ শুরু হতে পারে বলেও আশঙ্কা করছেন কূটনীতিবিদদের একাংশ। যে যুদ্ধ ফুল ফর্মে শুরু হলে পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কা বাড়ছে। শুধু তাই নয়, এর প্রভাব পড়বে জিনিসপত্রের দাম, বাণিজ্য, তেলের দাম, এমনকি অর্থনীতিতেও। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।